আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন গল্প গুচ্ছ। আজকে শুনবেন লেখক আলামিন হোসেন রাব্বির লেখা একটি অদৃশ্য আত্মার গল্প। গল্পের নাম জঙ্গলে আত্মার ডাক। আমার নাম রাফসান আর আমার বন্ধুর নাম সুজন। আমিও আমার বন্ধু ক্লাস 10-এ পড়াশোনা করি। আমরা গ্রামে থাকি আর আমাদের বাসা থেকে আমাদের স্কুলটাও অনেকটা দূরে। আমিও আমার বন্ধু সুজন একসাথে স্কুলে যাই। তো সেদিন ছিল বৃহস্পতিবার। আমি সুজনকে ডাকতে গেলাম স্কুলে যাওয়ার জন্য। সুজনও রেডি হয়েছিল, তাই আমাদের বেশি সময় লাগলো না। আমরা দুজন মাঠ পাড়ি দিয়ে স্কুলে যাই। আমরা দুজন মাঠের মধ্য দিয়ে যাচ্ছিলাম, আর সেই মাঠের মধ্যে ছিল একটি ছোট জঙ্গল। শুনেছি এই জঙ্গলে আগে একজন বুড়ি ছিল, তার ছেলের সাথে থাকতো। তার ছেলে তাকে খুন করে সব টাকা পয়সা নিয়ে পালিয়ে গেছে। আরও শুনেছি তার আত্মা নাকি এখানে এখনও আছে। আর ওই বুড়ি যেখানে মারা গিয়েছিল, তার ঘর যেখানে ছিল সেখানেই একটা বড় বটগাছ হয়েছে। আর সেই গাছে যদি কেউ কোথাও কোপ দেয়, সেখান থেকে নাকি রক্ত বের হয় আর সেও মারা যায়। আর ওই জঙ্গলের কাছ দিয়ে যদি কেউ দুপুরবেলা যায় অথবা সন্ধ্যাবেলা, সেই বুড়ি নাকি তাকে ডাকে। তো আমরা ভাবতাম মানুষ আমাদের ভয় দেখায়। তো আমি আর সুজন এসব একদমই মাথায় নেই না। আমরা দুজন স্কুলের জন্য রওনা হই প্রতিদিনের মতো। আমরা দুজন গল্প করতে করতে হাঁটতেছি। হাঁটতে হাঁটতে ওই জঙ্গলের কাছে চলে আসি। আর হঠাৎ ওই দিন ওই জঙ্গলের দিকে দুজনেই তাকাই, আর মনের মধ্যে ভয়ও হয়। আমরা যখন জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছি, হঠাৎ একজন মানুষের কণ্ঠ আমাদের কানে আসে। শুনতে পাই কে যেন গুনগুন করছে। আমাদের ভয় কিছুটা কমল। আমরা ভাবলাম যে বুড়ি তো না, বুড়ি তো ডাকবে, এ তো গুনগুন করতেছে, তার মানে এ মানুষ হবে। কিন্তু এটাই ছিল আমাদের জন্য মরণ ফাঁদ। আমি বললাম, সুজন, আমার অনেক ভয় লাগছে, বন্ধু তাড়াতাড়ি চল এখান থেকে। সুজন আমাকে বলল, দূর বোকা, ভয় কিসের, তুই কি শুনতে পাওনি ওটা মানুষ, ভূত না। আর ওই বুড়ি তো মানুষকে ডাকে। আমি তারপরও ভয় পাচ্ছিলাম। তাই দেখে সুজন বলল, চল তাইলে, ভীতু কোথাকার। তারপর আমরা দুজন কোনো দিক না তাকিয়ে সোজা হাঁটতে থাকলাম। আর জঙ্গল পার হয়ে আরও একটা মাঠ পার হয়ে পৌঁছে গেলাম স্কুলে। ক্লাস শেষ করে এবার বাড়ি ফেরার পালা। সুজনকে বললাম, আজকে রাস্তা দিয়ে যাই, আজকে আমার ভয় লাগতেছে। সুজন বলল, দূর পাগল, ভয় কিসের, কিছুই হবে না। আমি ওর কথায় রাজি হলাম, তাইলে চল।
দুজনে হাঁটতেছি। হাঁটতে হাঁটতে প্রথম মাঠ পার হয়ে যখন সেই জঙ্গলের পাশে আসলাম, তখনই হঠাৎ করে আবারও সেই গুনগুন আওয়াজ শুনতে পেলাম। সুজনকে বললাম, সুজন, তুই কি কিছু শুনতে পেয়েছিস? সুজন বলল, হ্যাঁ পেলাম, সেই গুনগুন শব্দ। আমার শরীরে সব লোম দাঁড়িয়ে গেল। কিন্তু সুজন রেগে গেল। ও বলতে লাগলো, কে ওখানে, কে ওখানে, আমাদের সাথে মজা করতেছে, বের হ, তোর হাত পা ভেঙে দিব। হঠাৎ শব্দ বন্ধ হয়ে গেল। সুজন বলল, দেখলি তোর বন্ধুর ক্ষমতা। আমি বললাম, চল সুজন, আর এখানে দাঁড়ানোর দরকার নাই, চল। কিন্তু সুজন আমার কথা শুনল না। ও বলল, কে ওখানে, দাঁড়া আমি আসতেছি, তোর খবর আছে। আমি বললাম, সুজন ওখানে যাওয়ার দরকার নেই, চল এখান থেকে। সুজন বলল, দূর চল তো আমার সাথে, দেখি তো কার এত বড় সাহস। আমি সুজনের পিছনে ছিলাম। সুজন জঙ্গলের ভেতরের দিকে হাঁটা শুরু করলো। আমিও ওর পিছনে হাঁটতে লাগলাম আর সুজনকে বলতে লাগলাম, সুজন চল এখান থেকে। আর সুজন বারবার আমাকে ধমক দিতে লাগলো। আমি ওকে বারবার বারণ করতেছিলাম, কিন্তু ও আমার কোনো কথাই শোনে না, হাঁটতে লাগলো। আর একটু জঙ্গলের কাছে যেতেই দেখি সুন্দর একটা রাস্তা ভিতরে ঢোকার জন্য। সুজন কিছু না বলেই সেই রাস্তায় হাঁটা শুরু করে। আমিও ওর পিছনে হাঁটতে লাগলাম। আমরা হাঁটতে হাঁটতে জঙ্গলের মধ্যে ঢুকে গেলাম। হঠাৎ খেয়াল করলাম সুজন আমাকে ধমক দেওয়ার পর থেকে আমার সাথে আর কোনো কথা বলেনি, শুধুই হাঁটতেছে। এটা ভাবতেই আমি সুজনকে ডাকতে লাগলাম, সুজন, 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 এই সুজন, তুই কি কানা নাকি? সুজন যেন শুনতেছেই না। আমি একটু জোরে হেঁটে গিয়ে সুজনকে ধাক্কা দিলাম। ও কেমন যেন নড়ে চড়ে উঠল। বলল, কিরে রাফসান, আমরা এখানে আসলাম কিভাবে? আর তুই এখানে কেন নিয়ে আসছো আমাকে? আমি তো অবাক হলাম, কি বলিস এসব? আমি তোকে নিয়ে আসছি মানে? আমি তো তোর পিছনে পিছনে আসলাম। সুজন বলল, দূর, তুই কি বলতেছ? আমি তোর পিছনে পিছনে আসলাম, তুই কখন আমার পিছনে পিছনে আসছো? আমি অবাক হলাম যে আমি তো ওর পিছনে ছিলাম, তাহলে ওর সামনে আমার বেশ ধরে কে ছিল? আমি বুঝতে পারলাম যে এটা ওই বুড়ির কাজ। এটা ভেবেই আমার শরীরের লোম দাঁড়িয়ে গেল। আমি সুজনকে বললাম, সুজন বন্ধু আমার, বিশ্বাস কর আমি তোর পিছনে ছিলাম আর তোকে ডাকতেছিলাম। ও এবার রাগ করে বলল, তুই কখন আমাকে ডাকতেছিলি? আমি তো তোকে পিছন থেকে ডাকলাম, তুই তো একবারও পিছনে তাকালি না, শুধু বলতেছিলি আমার পিছনে আয়। আমি তো কতবার তোকে ডাকলাম, শুনলি না।
আমি তো অবাক হলাম, আর ওকে সব বুঝিয়ে বললাম যে এটা আসলে কে করেছে। ও বুঝলো। আমরা দুজন দৌড় দিলাম যেদিক থেকে আমরা এই জঙ্গলের ভিতর ঢুকেছিলাম, কিন্তু অনেক দূর যাওয়ার পর দেখি ওখানে আর কোনো রাস্তা নেই। বড় বড় কাটা গাছ, বের হবার কোনো উপায় নেই। হঠাৎ একটা বাতাস এলো, আর আমরা দেখলাম আমরা যেখান থেকে দৌড়ে দিয়েছি আমরা সেখানেই দাঁড়িয়ে আছি। আমরা অনেক ভয় পেলাম, শরীর কাঁপতেছিল। আর তখনই সেই হাসি শুনতে পেলাম, সেই বুড়ির হাসি। আর দেখলাম দূরে একটা ছায়া, কিন্তু ছায়াটি স্পষ্ট ছিল না। আর দেখলাম আমাদের পাশেই সেই বট গাছ, যেটা এতক্ষণ আমরা খেয়ালই করিনি। হঠাৎ এই গাছে অনেক ঘুঘু পাখি, কিন্তু তাদের চোখ দিয়ে রক্ত বের হচ্ছে। সুজন ও আমি দুজন দুজনকে ধরে দাঁড়িয়ে আছি আর কাঁপতেছি। এরপর দেখলাম মুহূর্তের মধ্যেই সেই ঘুঘু পাখিগুলো উধাও হয়ে গেছে। আমরা আরও ভয় পেলাম। শুনতে পেলাম বটগাছ থেকে একটা শব্দ হচ্ছে। দেখলাম সেই বটগাছ থেকে রক্ত বের হচ্ছে, আর তার পাশে দাঁড়িয়ে আছে অস্পষ্ট একটি ছায়া। আমি ভয়ে বেহুশ হয়ে গেলাম, আর তারপর আর কিছুই মনে নেই। বিকেলে আমার হুঁশ ফিরল। আমি উঠেই দেখি আমার পাশে কয়েকজন লোক, আমার চাচা, আমার বাবা আর সুজনের বাড়ির লোক। তারা আমাকে জিজ্ঞেস করলো সুজন কোথায়, কিন্তু আমি ঠিকভাবে কিছুই বলতে পারিনি। শুধু বলেছিলাম জঙ্গলের মধ্যে আছে মনে হয়। পরে তারা সবাই মিলে আমাকে সাথে নিয়ে ভিতরে যায় আর খোঁজাখুঁজি করে, কিন্তু আমার ওই সময়ের কথা মনে পড়ে যায় আর ভয়ে কাঁপতে থাকি। ওই সময় দেখেছিলাম এখানে রক্ত অনেক, কিন্তু এখন কিছুই নেই। তারপর হঠাৎ গাছ থেকে মনে হলো কেউ যেন একজন আমার দিকে একটি ডাল ছুঁড়ে মেরেছে, আর আমি উপরে তাকাতেই দেখি সুজনের লাশ গাছের উপর ঝুলতেছে। গাছের একটা মোটা ডাল দিয়ে ওর গলা বাঁধা আর ওর লাশ ঝুলতেছে, আর ওর লাশের উপর দাঁড়িয়ে থাকা কোনো এক অদৃশ্য ছায়া, যেটা ভালোভাবে দেখা যাচ্ছে না। আমি এই দৃশ্য দেখে সুজন বলে চিৎকার করে অজ্ঞান হয়ে যাই। পরের দিন সকালে আমার হুঁশ ফিরল, আর আমার পাশে অনেক মানুষ ছিল। পুলিশও আসলো, এসে আমাকে সব কিছু জিজ্ঞাসা করলো। আমি সব কিছু খুলে বললাম। তারপর শুয়ে রইলাম। পুলিশরা বলাবলি করতেছিল যে এটা কোনো মানুষের কাজ নয়, কারণ যেই ডালের সাথে ওর লাশ বেঁধে রাখা হয়েছিল ওখানে যাওয়া কোনো মানুষের পক্ষে সম্ভব না। এই ডাল কোনো মানুষের ভর নিতে পারবে না। আমি এটা শুনতেই আবারও সেই দৃশ্য আমার চোখের সামনে ভেসে উঠল, আর আমি জ্ঞান হারিয়ে ফেলি। আমার সুস্থ হতে প্রায় 6 মাস লেগেছিল, আর এখন ওই জঙ্গলের আশেপাশে কেউ যাওয়া আসা করে না।
ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে।